চার পিস তিনশো টাকা, তিনশো টাকা।
চার পিস তিনশো টাকা মাত্র।
জি, এর সাথে যদি কোনো ভাই চার পাঁচ পেয়ার মাল নেয়, চার পিস তিনশো টাকা নিতে পারবে, তিনশো টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র তিনশো টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাই কবুতর খামারে। দেখতেই পাচ্ছেন আশুলিয়া সাভার বিচে সবচেয়ে বড় একটি খামার। এখানে আপনার একশো তিরিশ প্লাস আপনার জোড়া এখানে পেয়ে যাবেন স্টকে। দেশি বিদেশি দেশি বিদেশি বিভিন্ন ধরনের এখানে আপনার কবুতর আছে। তো আমরা এখন এই মুহূর্তে যেহেতু খামারের মালিক আতর ভাই, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আগেও বলছি এখনো বলি, দর্শকের দোয়ায় আপনাদের দোয়ায় খুব ভালো আছে ইনশাল্লাহ, খুব ভালো আছে ইনশাল্লাহ।
খুব ভালো আছেন। আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আছে, আজকে দেখানো হবে, কিছু কিছু বাদ দেওয়া হয়েছে, যে কোনো কারণবশত বাদ দিছি, হয়তো তাও সত্তর আশি পেয়ার দেখানো হবে।
হুম, সত্তর আশি পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে সব মিলিয়ে দাম কেমন থাকবে ভাই আজকে?
দাম কিছুটা সীমিতই থাকবে, তারপরেও সীমিত থাকবে এবং ভালো থাকবে।
হুম,
আমার ভাই একটা সমস্যা দোষ হইতেছে এদানিং, হয়তো মালগুলো আমি ভাই আজকে দেওয়ার কথা হলে কালকে দিতেছি, আমি ভাই লেট হইতেছে এই জন্য সেটাই পাইতেছে।
মানে একদিন লেট হইতেছে কিন্তু যে জিনিস দেখতেছে ওই জিনিসটা দিতেছে।
এই বিষয় নিয়ে কেউই কমপ্লেন করতে পারবেন ইনশাল্লাহ।
আপনার মতো ভাই এইভাবে কেউ কয় না যে আমি দুই দিন লেট করতেছি কিন্তু জিনিসটা পাইতেছে।
না, জিনিস দেবো, জিনিস ভাই হয়তো ভাই আমি একা মানুষ, হয়তো একদিকে গেলে আর একদিকে মাল দিতে পারি না, এটাই হলো আমার একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া মাল নিয়ে কোনো কেউ কোনো ভাই কমপ্লেন করতে পারে যে মাল খারাপ দিছে, এটা পাই নাই কি মাল দেয় নাই, এই ধরনের কমপ্লেন পাবেন না।
এই ধরনের কোনো phone number,
Zero nine three nine five four nine seven nine zero, Bhadail club, Ashulia, Savar, Dhaka.
ঠিকানা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু আছে।
এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা ঠিক আছে, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ,
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, এখানে আপনাদের জন্য একটা অফার আছে, অফারটা অবশ্যই নিতে হলে স্কিপ করা যাবে না, সাথেই থাকতে হবে। এখানে আছে একটা রাসগোল্লা, আরেকটা আছে এখানে আপনার আহ আরেকটা আছে।
দাঁড়ান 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 দাঁড়ান, এটা
আচ্ছা, এখানে আছে দামাসিনের বাচ্চা।
বাচ্চা,
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর। আর রাসগোল্লাটা নর না মাদি?
ওটা মাদি,
মাদি। আর এই যে ঝাঁক, ময়না ঝাঁক নর, আবার সাথে তার যে বাচ্চাও আছে।
ওটা হলো নর, বাচ্চা আছে ভাই।
ভাই এটা কেমনি কি দিবেন ভাই?
ওটা হলো আপনার চার পিস তিনশো টাকা, তিনশো টাকা।
চার পিস তিনশো টাকা মাত্র।
জি, এর সাথে যদি কোনো ভাই চার পাঁচ পেয়ার মাল নেয়, চার পিস তিনশো টাকা নিতে পারবে, তিনশো টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র তিনশো টাকা। কয় জোড়া নিতে হবে ভাই?
পাঁচ জোড়া, হ্যাঁ, যে কোনো পাঁচ জোড়া
পাঁচ জোড়া, যে কোনো পাঁচ জোড়া, যে কোনো এই জোড়া বাদে যে কোনো পাঁচ জোড়া কবুতর নিলে আপনারা দুইটার সাথে বাচ্চা পাইতেছেন, একটা দামাসিরের বাচ্চা আর একটা ওদের বাচ্চা, এবং এখানে চারটা পিস কবুতর আপনি নিতে পারতেছেন মাত্র তিনশো টাকা একদম। যে কোনো পাঁচ পেয়ার নিলেই পেয়ে যাবেন। আর যদি কেউ এক্সট্রা নিতে চাবে এই জোড়াটা ইয়ে যা আছে দাম কত রাখবেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম একদম।
জি, একদম
তাহলে পনেরোশো টাকার জিনিস আপনারা তিনশো টাকায় পাইতেছেন পাঁচ জোড়া কবুতর নিলেই।
তিনশো টাকা।
এখানে রয়েছে এক জোড়া ঘিয়াচল্লি কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মার্শাল্লাহ। এটা বামে যেটা আছে এটা কি নর, ডানেরটা মাদি।
ওটা নর, মাদি।
ডিম বাচ্চা করানো পেয়ার?
এটা ডিম বাচ্চা করে নাই, আর এক পেয়ার আছে ডিম ডিমলে বসে আছে। দুই পেয়ার যদি কোনো ভাই নেয় ষোলোশো টাকায় নিতে পারবো, দুই পেয়ার ষোলোশো টাকা।
আচ্ছা হ্যাঁ, দুই পেয়ার মাত্র ষোলোশো। আর এক পেয়ার করে নিলে এক হাজার টাকা, একদম এক হাজার।
এক পেয়ার নিলে এক হাজার টাকা। জি জি।
আচ্ছা, রয়েছে দুইটা দুই কোয়ালিটি, একটা হচ্ছে কর্মনা আর একটা হচ্ছে গিয়ে আপনার ব্লু শার্টিন। আর কর্মটা নর না মাদি?
মাদি।
মাদি। ব্লু শার্টিন নর।
নর।
এটা ডিম বাচ্চা করানো, এটা কত রাখবেন আতর ভাই?
ডিম বাচ্চা করানো। ভাই এটা যদি কোনো ভাই নেয় ছয়শো টাকা ফিক্সড, একদম।
হুম ছয়শো টাকা, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা আপনার ফেন্সি কবুতর নিতে পারবেন।
জি,
নর্মাদি কনফার্ম,
একশো পার্সেন্ট গ্যারান্টি। কর্মনাটা মাদি, ওটা নর, নর,
আর ব্লু শার্টিন নর। আচ্ছা, এখানে রয়েছে একজোড়া আপনার খুবই সুন্দর একটা মোরাসেল কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মোরাসেল। এটা বামে যেটা আছে ভাই, এটা মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি, নর।
ডিম বাচ্চা করানো ভাই, এটা কত রাখবেন?
ডিম বাচ্চা করানো। যদি মুরাচ্ছেল দুই পেয়ার আছে, এক পেয়ার আছে বাচ্চা সহ, দুইটা বাচ্চাই আছে, আর এই পেয়ার সহ যদি কোনো ভাই নেয় দুই পেয়ার নিলে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম আচ্ছা, হ্যাঁ, দুই পেয়ার নিলে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এই যে এইটা নিলে কত রাখবেন?
এটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম একদম।
জি একদম।
আরো এক জোড়া আছে বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ আছে, দুইটা বাচ্চা সহ বা এই জোড়া আপনার দুই জোড়া যদি কেন তাহলে আমরা তিন জোড়া পাইতেছে।
দুটো বাচ্চাই আছে। হ্যাঁ,
তিন জোড়া মোরাসেল কবুতর আপনার পাইতেছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
রয়েছে এক জোড়া বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক চেকের বিউটি না?
হ্যাঁ হ্যাঁ, একটা ডিম দিছে
এখানে দেখা যায় ডিমও আছে ভাই, একটা ডিম দিছে আর একটা দিবে। এটা কত রাখবেন ভাই?
ভাই। এটা চাওয়া দাম দুই হাজার টাকা, কোনো ভাই যদি নেয় সতেরোশো টাকা নিতে পারবে জান।
চাওয়া দাম? হ্যাঁ, সতেরোশো টাকা, একদম সতেরোশো, একদম দর্শক সতেরোশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না, মাত্র সতেরোশো টাকায় ভাই বিউটি কবুতর, একটা ডিম দিছে, দুই ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি একদম সতেরোশো টাকা।
এখানে রয়েছে একজন মাশাআল্লাহ খুবই সুন্দর একদমই, এটা কি লাহোরি না সিরাজি ভাই?
হ্যাঁ লাহোর এটা।
লাহোরি কবুতর।
হ্যাঁ ওটা নর।
এটা হাড়ি ভিতরে বসে আছে ভাই, ওইটা নর। আর আচ্ছা আচ্ছা বসে আছে।
হ্যাঁ এটা হয়তো ডিমে চলে আসছে তো। হ্যাঁ
আচ্ছা, এই দেন ডিমের প্রস্তুতি নিতে আছে, এই যে নটটা নামায় দিলাম, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ইউ শেপের মধ্যে। এটা কত রাখবেন ভাই?
ভাই এটা ফিক্সড বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো, একদম দর্শক বাইশশো টাকা, কোনো রকম
জি একদম বাইশশো টাকা। আর যদি কোনো দুই পেয়ার নেয়, তিন পেয়ার নেয়, চার পেয়ার আছে আমার কাছে, তাহলে হয়তো দুই হাজার করে রাখতে পারবো।
হুম দুই হাজার করে রাখবেন, তিন চার পেয়ার নিলে দুই হাজার করে রাখবেন।
হ্যাঁ দুই হাজার করে রাখবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে রয়েছে সিং, ও মাই গড, বাপ রে বাপ কি ফাল দিতেছে রে ভাই। নর না মাদি?
এটা মাদি, তিন পিস মাদি আছে, হাই কোয়ালিটির তিন পিস মাদি আছে
মাদি। আচ্ছা মাশাআল্লাহ, এটা কত রাখবেন ভাই?
ভাই। যদি তিন পিস নেয়, তিন পিস মাদি নেয় তাহলে আপনার ছ হাজার টাকা নিতে পারবো। আর পিস নিলে পঁচিশশো টাকা পিস।
আচ্ছা পিস নিলে পঁচিশশো টাকা পিস, আর তিন পিস একত্রে নিলে ছয় হাজার টাকা, তাহলে পনেরোশো টাকা সেভ হইতেছে।
জি ছ হাজার টাকা। জি
তো পনেরোশো টাকা সেভ হইতেছে। এগুলো কি আপনার ডিম বাচ্চা করানো রানিং?
না না, এগুলো সবগুলোই দশ ফুট করে আছে।
দশ পয়েন্ট করে আছে, মানে নয়া নয়া মাদি।
হ্যাঁ হ্যাঁ, নয় নয় মাদি,
হ্যাঁ মাশাআল্লাহ, এক পিস নিলে পঁচিশশো আর তিন পিস নিলে ছয় হাজার, তাহলে দুই হাজার করে অ্যাভারেজ পড়তেছে। এখানে রয়েছে একজোড়া ফিলব্যাক কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ফিলব্যাক, একদমই কালো কুচকুচে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। সামনেরটা ভাই নর, পিসেরটা মাদি।
ওটা নর, মাদি।
ডিম বাচ্চা করছে ফার্স্ট টাইম, দশ পর কমপ্লিট।
হ্যাঁ না, ডিম বাচ্চা করে না এটা। হ্যাঁ ফার্স্ট টাইম এটা।
কত রাখবেন?
এটা চাওয়া দাম তিন হাজার টাকা, যদি কোনো ভাই নেয় পঁচিশশো টাকা নিতে পারবে।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
হ্যাঁ জি,
তো ব্ল্যাক কালারের ফিলব্যাক দর্শক আপনারা নিতে পারবেন মাত্র অনলি পঁচিশশো টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এখানে রয়েছে একজোড়া রেড কালারের কিং কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর পিছনেরটা মাদি।
ওটা নর, মাদি, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করছে ভাই এটা? ডিম বাচ্চা করানো রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই। এটা পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবে।
পঁয়ত্রিশশো টাকা। কি বলেন ভাই, একদম পঁয়ত্রিশশো?
যান বত্রিশশো টাকা ফিক্সড, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা ভাই, বরাবর হয় না? দেন দুইশোটাই তো দিয়ে দিছেন ইনশাল্লাহ, দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
যান দিয়ে দিলাম ইনশাল্লাহ। হ্যাঁ
এটা আপনার তিন হাজার টাকা নিতে পারবেন। এটা কিন্তু খুবই বড় সাইজের, যারা এ গ্রেডের কিং কবুতর খোঁজেন রেড কালার মধ্যে, এটা কিন্তু গাঢ় লাল, হয়তো ওই পাশ থেকে আলো আসতেছে এর কারণে হয়তো, হ্যাঁ হয়তো বোঝা যেত না।
একদম গাঢ় লাল। হ্যাঁ
আপনার ভিডিও কলে কিন্তু আরো একবার দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আরও দেখতে পারবে
রয়েছে খুবই সুন্দর এক জোড়া, এটা কি সিরাজি না লাহোরি ভাই?
লাহোরিটা।
লাহোরি কবুতর।
জি ওটা মুজা কাটিয়ে দিয়েছিলাম।
মোজা কি কাটা? কাটা দিচ্ছেন।
হুম ওটা মাদি নর, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এটা বামে যেটা আছে এটা মা দিয়া, ডানেরটা নর। এটা ডিম বাচ্চা করা ভাই, এটা কত রাখবেন ভাই?
ভাই এটা যান বাইশশো টাকা নিতে পারবে।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই,
হুম যদি এর সাথে আরো দু এক পায়ের নেয় দুই হাজার করে নিতে পারবে। যান হ্যাঁ
দুই হাজার করে। আপনার কাছে সিরাজি লাহোরি কত কত পেয়ার আছে?
চার পাঁচ পেয়ার আছে।
চার পাঁচ পেয়ার আছে।
হ্যাঁ
আচ্ছা, দুই পেয়ার নিলেও কি দুই হাজার করে দিবেন?
হ্যাঁ দুই পেয়ার নিলেও দুই হাজার করে দেবো। যান বাইশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আর এক পেয়ার নিলে বাইশশো। আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে একটা নোটন, একটা হচ্ছে গিয়ে আপনার টেলমার্ক কবুতর। নোটনটা নর না মাদি ভাই?
মাদি।
মাদি। আর টেলমার্কটা নর।
জি নর।
ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা করেন, এটা দিয়েই বাচ্চা করাইছি।
আচ্ছা আচ্ছা, টেলমার্ক আসছিল।
একটা লোডো নাইট ছিল, একটা আপনার টেল মার্কেটের ইয়ে ছিল। হ্যাঁ এটা পনেরোশো টাকা।
আচ্ছা কত ভাই এই জোড়া? পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি যান চোদ্দোশো টাকা একদম।
চোদ্দশো টাকা ফিক্সড।
জি ফিক্স চোদ্দোশো টাকা।
তেরোশো করুন না ভাই, দেন একশোটাই তো ইনশাল্লাহ।
যান দিয়ে দেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এটা আপনার মাত্র তেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন ভাই। এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে বিউটি, একটা হচ্ছে ডেনিশ। বিউটিটা নর না মাদি ভাই?
নর।
নর। বিউটিটা মাশাআল্লাহ ডাউন শেপের, গলাগুলো প্রচন্ড লম্বা, আর ডেনিশটা কিন্তু একদমই টকটকা লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ। তা কোনটা কত রাখবেন ভাই?
ভাই যদি দুই পেয়ার একত্রে নেয় তাহলে আপনার দুই হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা, এই দুইটা একত্রে নিলে দুই হাজার, আর এক্সট্রা এক্সট্রা
দুই হাজার টাকা। এক্সট্রা নিলে পরে আপনার বাইশশো টাকা পড়বে, বারোশো আর এক হাজার।
বারোশো আর এক হাজার, মাদি বারোশো, নর এক হাজার।
জি মাদি বারোশো এক হাজার।
দর্শক এখানে রয়েছে ইয়েলো কালারের মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই, বিশাল সাইজের প্রত্যেকটা কিং কবুতর আজকে মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ একদম সর্বোচ্চ কোয়ালিটির ইয়েলো কালারের কিং কবুতর দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হাই, ওটা এটা নর না, আর ডানে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ ওটা নর, ওটা মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই। ভাই এটা চাওয়া দাম তিন হাজার টাকা, যদি কোনো ভাই নেয় ছাব্বিশশো টাকা নিতে পারবে।
ছাব্বিশশো, পঁচিশশো না?
জি যান পঁচিশশো দিয়ে দিলাম যে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
যান
তা এটা নিতে পারবেন দর্শক মাত্র অনলি পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
ভাই তার ঠিক আছে, তারপরেও কেউ ভাইবেন না যে পাঁচশো টাকা কম দিলে বেঁধে খারাপ পাবে ইনশাল্লাহ, যেটা দেখবে ইনশাল্লাহ সেটাই পাবে ইনশাল্লাহ, ওইটাই পাবে।
আচ্ছা ইনশাল্লাহ যেটা দেখবেন ওইটাই পাইবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া ফিলব্যাক কবুতর দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে একটা কি ক্রিম বার নাকি, নাকি ওটা কি, এটা কালারটা চকলেট, চকলেট কালার না?
ওই আপনার ওই কালারই একটু, হ্যাঁ একটু উনিশ বিশ আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে ব্লু, ব্লু বার।
হ্যাঁ মাদি
ব্লু বারটা কি নর? মাদি। আর চকলেট বার এটা নর, ডিম বাচ্চা করানো।
নর, ডিম বাচ্চা করানো।
কালারটা একটু হালকা লাইট ডিপ এই আর কি, উনিশ বিশ।
হ্যাঁ উনিশ বিশ আছে
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই। এটা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, বেচা দাম আঠাইশশো, একদম আঠাইশশো ভাই, আর একটু কিছু কম হয় না?
জি আঠাশশো টাকা হলে নিতে পারবে। জি একদম আঠাশশো টাকা। যান আর একশো টাকা কম করে দেন, সাতাশশো টাকা।
সাতাইশশো। দর্শক এই যে এই জোড়াটা নিতে পারবেন মাত্র অনলি সাতাইশশো টাকা একদম, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না, একদম বিশাল সাইজের, আড়াই পেচের তো না, আড়াই পেচের ফিলব্যাক।
জি আড়াই পাঁচেরই।
এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া লাহুরি মাশাআল্লাহ। একটা হচ্ছে আপনার গেরে বা লাহুরি কবুতর, খুবই সুন্দর। পায়ে মোজা কি কাটা নাকি?
হ্যাঁ, কাটা এগুলো কাটিয়ে দিলে পরে একটু এই চলাচল করতে সুবিধা।
ও আচ্ছা, ব্রিডিং চলাচল করতে সুবিধা না।
হ্যাঁ, ওটা মাদি নর, ডিম বাচ্চা করানো ভাই ফিক্স দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
সামনে যেটা আছে এটা পিছেরটা নর, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই বেডটা কত রাখবেন? ফিক্সড একদম দুই হাজার, কিছু কম হইব না ভাই ইনশাল্লাহ।
যদি এর সাথে কোনো আরো দুই এক প্যান নেয় সেই ক্ষেত্রে আরো দুইশো ছাড় দেওয়া যাবে।
আরো দুইশো ছাড় দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কিন্তু আরো দুই এক পে নিলে কিন্তু আপনার দুইশো টাকা ছাড় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজ। এখানে রয়েছে একজোড়া রোহিঙ্গা কবুতর। রোহিঙ্গা কবুতর মানে হইতেছে গিয়া বুঝতে পারছেন না, বাংলাদেশে হুট করে মনে করেন যে দখলদারি শুরু করে দিচ্ছে। এই হচ্ছে রোহিঙ্গা কবুতর, মানে কোনো রকম পারমিশন ছাড়াই আইসা পড়ছে। এটার নামও আমি জানি না, কিন্তু ধরলাম এটা রোহিঙ্গাই, কারণ এটা হুট করে আইসা পড়ছে, বুঝেন না।
পারমিশন।
বাচ্চা কাদের ভাই?
বাচ্চা মালটেক্সের, হ্যাঁ ব্ল্যাক মালটেক্সের,
মাল্টেসের, ব্ল্যাক মাল্টেসের। আচ্ছা, যেহেতু ওরা পালতাছে, হক কিন্তু ওদেরই, ওরা ডিম বাচ্চা করে।
ও নিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, ডিম বাচ্চা করে,
আচ্ছা, খুবই সুন্দর একটা পেয়ার। তাই রোহিঙ্গা কবুতর ভাই কত চাইতেছেন বাচ্চা সহ?
বাচ্চা সহ ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি, একদম পনেরোশো টাকা।
এ তো মনে হয় খুব ওরে টোরে মনে হইতাছে, হ্যাঁ?
না, ও
বাপ সাপ দেখে তো তাই মনে হইতাছে, মানে প্রচন্ড ওরে মনে হয় এগুলা। হ্যাঁ, তাহলে এটা কি একদমই পনেরোশো ভাই?
উঠতে পারে পনেরোশো টাকা, বাচ্চা সহ পনেরোশো টাকা।
তো মাল্টেসের বাচ্চা সহ এই রোহিঙ্গা কবুতর নিতে পারবেন একদম পনেরোশো টাকা, পুরো ভাইরাল কবুতর একটা। এখানে রয়েছে একজোড়া আপনার হোয়াইট কালারের ভাই, এটা কি কিং নাকি?
এটা শৌখিন।
শৌখিন কবুতর।
হ্যাঁ ভাই দেখেন,
আচ্ছা, এই যে এই যে এখন হ্যাঁ গেট আপ নিতেছে এখন, এই যে ডাকতেছে নর, আর এটা মাদি।
ওটা নর। হ্যাঁ, মাদি, মাদি ডিমে চলে আসছে।
ওরে মা, মাদি তো দেখা যায় মুন্ডি সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা গোলাপি ঠোঁট দুইটারই মাশাআল্লাহ।
দুটেরই গোলাপি দেবো।
লাল গিয়ারের এত শৌখিন কবুতর অনেকে নিতে চান। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
কত ভাই এটা?
তো ভাই এটা যদি কোনো ভাই নেয় চার হাজার টাকা পড়বো, ডেলিভারি চার্জটা ফ্রি কিন্তু, free.
চার হাজার টাকা, delivery charge Free বাংলাদেশের চৌষট্টি জেলায়, আর দাম একদম চার হাজার।
হ্যাঁ, যে কোনো জেলায় নিবে ডেলিভারি চার্জ ফ্রি, চার হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে আরো এক জোড়া শৌখিন কবুতর। ও মাবুদ, বাইরে কি এটা কি মুরগি টুরগি নাকি?
এটা একবার একবার সেম মুরগির মতো দেখেন, ফুললি কেমন হয়।
হ্যাঁ মাশাআল্লাহ, আরে বাপরে, পাঁচটা শৌখিন যদি এটার লগে একত্রে করেন কি এটা সমান হইব মনে হয়? আরে বাবা রে বাবা, আমি রীতিমতো ভয় পেয়ে গেছি আর অবাক হয়ে গেছি। মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, বডি ফিটনেস ভালো আছে। এটা হচ্ছে মাক্সি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, ব্ল্যাক নর।
আচ্ছা, মাক্সিটা নর না মাদি? নর।
হ্যাঁ
ওরে মাবুদ মাশাআল্লাহ, এটা যে নিবেন বুঝে এটা কি যে জিনিস ভাই এটা মাশাআল্লাহ। এর মধ্যে একটা মাদি মিলাইতে পারলে, এটা কি আগে থেকে এইভাবে জোড়া ছিল?
হ্যাঁ, এইভাবে জোড়া ছিল, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, জোড়াটা ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই?
ভাই এটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নাই একদম চার হাজার টাকা থাকবে, একদম।
একদম চার হাজার ফিক্সড, কোন রকম দামাদামি করা যাবে না,
জি, ফিক্স। এটার মতো যদি ভাই একটা মাদি ভাই মাক্সি কালারে জোড়াটা হবে দশ হাজার টাকা,
তাই নাকি? মাশাআল্লাহ, তো যে নিবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। কত দিলে?
চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার, কম হইব না?
না,
আচ্ছা ঠিক আছে। দর্শক, এখানে রয়েছে এক জোড়া এটা কি সিরাজি নাকি?
এটা সিরাজি, একটা সিরাজি একটা লাহোরি, এটা লাহোরি আর ওটা হলো সিরাজি।
সিরাজি, একটা লাহোরি। আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো ভাই?
নরটা। হ্যাঁ, ডিম বাচ্চা করানো, একবার হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে ভাই।
মার্কিংগুলো তো হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, কত হইলে ভাই এটা বিক্রি করবেন?
একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার। আচ্ছা, কিছু কম টম হইব না?
যদি হয়তো কোনো দর্শক যদি বলে যে দুই এক জোড়া নিছি ভাই, এটা আমি আরো দুশো টাকা কম দেবো কি তিনশো টাকা কম দেবো, তাও দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিতে পারবেন। আচ্ছা, আর এটার সাথে আরেকটা পেয়ার অ্যাড করলেই।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ব্যাট অ্যাড করলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে একজোড়া মুখী মাশাআল্লাহ, ফুল যেটার মধ্যে খুবই বড় সাইজের একজোড়া মুখী, গোলাপি ঠোঁটের মুখী কবুতর। ভাই এটা সামনে যেটা আছে এটা এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
ওটা মাদি নর, ডিম বাচ্চা করা ভাই।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
আর একটা কথা, এক এক জোড়া বেচা আছে, সেই ভাই মনে করে না যে আমার পেয়ার দিছে, ওই পেয়ার কিন্তু আমি দেই নাই।
কত রাখবেন? হুম হুম আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে বললাম যে এটা ওইটা কিন্তু বেচা, আর এক পেয়ার আমার কাছে ছিল, এই পেয়ারটা দিছি।
আচ্ছা ঠিক আছে, যেটা বেচা ওটা আলাদা রাখছেন।
হ্যাঁ আলাদা দিছি, ওটা ভিডিওতে দেইনি আমি।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা এক হাজার টাকা একদম।
একদম এক হাজার। একদম এক হাজার টাকা। দর্শক কোনো রকম দাম দর করতে পারবেন না। এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, বিশাল সাইজের আপনার গোলাপি ঠোঁটের কিং কবুতর, যে ঠোঁটগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি নর।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করে না
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই একদম এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফিক্সড, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো ফিক্সড, দামাদামি করা যাবে না।
যান আর একশো টাকা কম কম নিতে পারবো।
এক আরেকশো কম, চব্বিশশো।
জি চব্বিশশো টাকা ফিক্সড, এবার ফিক্সড।
এবার ফিক্সড, এইবার ফিক্সড, এইবার কোনো দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আপনারা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। রয়েছে একটা ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, খুবই সুন্দর এক জোড়া ডেনিশ। ভাই ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই, এটা তিন হাজার টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় পঁচিশশো টাকা নিতে পারবে, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন আতর ভাই? একদম পঁচিশশো। কি আটটু কম হইব না? দেন ইনশাআল্লাহ।
যান দুশো টাকা কম যান।
দুইশো টাকা কমাই দিছেন।
হ্যাঁ দুশো টাকা।
আচ্ছা, অন্য সময় একশো কমায়, এবার দুইশো কমায় দিছে, তাহলে তেইশশো।
হ্যাঁ তেইশশো।
তেইশশো টাকায় দর্শক আপনার এই পেটে নিতে পারবেন, একদমই টপ হাই কোয়ালিটির ডেনিশ কবুতর। দুইটার পরে আপনার খামারি রিং পরানো আছে। যদি নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনার যোগাযোগ করবেন। তেইশশো টাকা একদম। এখানে রয়েছে পরির মতো ভাই, পরিও ফেল হয়ে যাবে আল্লাহর মতো। আল্লাহর যে সৃষ্টি মাশাআল্লাহ কত সুন্দর হয় দেখেন মাশাআল্লাহ, দেখার মতো চাই থাকবেন, এত সুন্দর সাদা ফকফকা আপনার এক জোড়া লক্ষা কবুতর। এটা বামে যেটা আছে এটা নর, ডানে যেটা আছে মাদি।
ওটা নর মাদি দেন একবারে ছাতা, একবারে এটাও একবারে সেম সেম, দুটাই সেম সেম হয়।
ও তো পুরো ছাতা বানিয়ে ফেলাইছে, বর্ষাকালের ছাতা।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই একদম পনেরোশো টাকা, একদম একদম না
হ্যাঁ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে। কত ভাই পেটটা? একদম দামাদামির অপশন নাই, ওই বারবারই একদম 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 একদম, মানে এই কম হইব না। হ্যাঁ একটু ইনশাল্লাহ ইনশাল্লাহ করেন না ভাই,
ভাই। এটা মনে করেন যে যদি দুই হাজার টাকা চা যদি করতেন ভাই, পরে পনেরোশো দেন, এটা দিছেই পনেরোশো টাকা।
দেন ইনশাল্লাহ, একশো টাকাই তো ইনশাল্লাহ।
যান একশো টাকা কম যান, চোদ্দশো টাকা।
তাহলে চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা। দেখছেন কত সুন্দর পিওর এক জোড়া লাক্ষা পাইতেছেন। রয়েছে এক জোড়া লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের লাহোরি মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের মধ্যে। আর উপরে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
ওটা মাদি নর না, ডিম বাচ্চা মাদিটা করে নাই ভাই, না নটা করা।
ডিম বাচ্চা করছে আতর ভাই? আচ্ছা, মাদিটা করে নাই, নরটা করছে। মাদিটা ফার্স্ট টাইম করবে।
হ্যাঁ ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই? মাত্র পনেরোশো টাকায়।
জি
দর্শক অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায় আপনার লাহোরি কবুতর পাইতেছেন, একদম কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না।
সাইজ দেখছেন মাশাআল্লাহ, খুবই বড় সাইজের একজোড়া লাহোরি কবুতর, যে নেবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, পনেরোশো টাকা অনলি। এখানে রয়েছে একজোড়া আর্চেঞ্জেল কবুতর, একটা হচ্ছে আপনার বুলহেড আর্চেঞ্জেল কবুতর, আর একটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল কবুতর।
হ্যাঁ
হোয়াইট গোল্ড নর না মাদি?
ওটা মাদি, নর।
আর বুলহেড নর। ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করে নাই ভাই, এটা নিউ আডাল।
নিউ আডাল কবুতর,
হ্যাঁ মাদিটা নিউ আডাল, নর ডিম বাচ্চা করানো।
নর ডিম বাচ্চা করানো, মানে মাদি তো খালি পলায় ভাই, ভাই লাইট দেখে ভয় পাইতেছে।
হ্যাঁ না এমনি। হ্যাঁ ভাই এটা দুই হাজার টাকা ফিক্সড।
কত হইলে বিক্রি করবেন ভাই এটা? দুই হাজার টাকা ফিক্সড, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি না জি ভাই, যদি আরো আছে, যদি সেই ক্ষেত্রে আরো নেয় তাহলে সে আট এঞ্জেল আরো আছে, আরো দুই পেয়ার আছে।
দুই হাজার টাকা, দুইটা দুই কোয়ালিটি তো ভাই। আরো আছে, আরো দুই পেয়ার আছে, একত্রে নিলে কমায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ কমায় রাখবো যান।
আচ্ছা, রয়েছে একটা রেসার কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম এই যে চোখগুলা দেন মাশাআল্লাহ, মনে হয় যে সাগরের যে পানি থাকে না, নীলা নীলা চোখের, এটা হচ্ছে নীলা চোখের আপনার রেসার কবুতর মাশাআল্লাহ, মারাত্মক লেভেল। যে চিনবেন ভাই, স্বর্ণ আসলে যে কেউ চিনে না, নকল এবং খাঁটি চিনতে হলে অবশ্যই অনেকদিন ধরে আপনার দেখা গেল যে অভিজ্ঞতা থাকা লাগে।
হ্যাঁ
আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো কত ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই যদি এক পেয়ার করে নেয় বারোশো টাকা, আর যদি পাঁচ পেয়ার নেয় তাহলে আট নশো টাকা নিতে পারবে যান।
এটা নয়শো টাকা করে এক পেয়ার নিলে বারোশো টাকা, আর সর্বনিম্ন পাঁচ পেয়ার নিলে নয়শো টাকা, মাত্র নয়শো টাকা জোড়া নিতে পারবেন, একদম সেম টু সেম এর মধ্যে, হয়তো দেখা যাবে উনিশ বিশ থাকতে পারে,
জি বারোশো টাকা, নয়শো টাকা। জি একবার উনিশ বিশও থাকবে না। এই কালার, এই যদি কয় এই কালার, এই কালার আছে আমার কাছে পাঁচ পেয়ারে একবারে সেম।
একবার সেম।
হ্যাঁ
আচ্ছা, এখানে রয়েছে একজোড়া ম্যাকপাই কবুতর, দেখতেই পাচ্ছেন দুইটা বাচ্চা সহকারে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আমি একটু দেখাই দিই, বাচ্চাগুলো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো দেখছেন কত সুন্দর। দুই বাচ্চা সবাই এই জোড়াটা কত?
ভাই দুই বাচ্চা সহ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, দামাদামির অপশন নাই, একদম ফিক্সড।
জি একদম দুই হাজার টাকা। না
যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি নিতে। হচ্ছে একজোড়া জার্মান শিল কবুতর, ব্ল্যাক কালারের জার্মান শিল, একদমই খুবই সুন্দর, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। এটা ডিম বাচ্চা করানো ভাই, কত হলে ভাই পেট বিক্রি করবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই এটা কোনো দামাদামি হবে না, বাইশশো টাকা একদম, একদম বাইশশো টাকা ফিক্সড।
একদম বাইশশো ফিক্সড, ফিক্সড একদম বাইশশো টাকা আপনার এই পেয়ার নিতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে একজোড়া আর্চেঞ্জেল কবুতর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর, মাশাআল্লাহ দেখার মতো, একদম বিগ সাইজের কালারফুল, কালারটা কিন্তু চিকচিক করতেছে। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, ওটা মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম পঁচিশশো টাকা, একদমই কিন্তু হাই কোয়ালিটির ভাই।
জি ফিক্সড পঁচিশশো টাকা।
আমার ফোনের চার্জ কম, আর ওদিক দিয়ে আলো আসতেছে, আপনারা যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে আরেকবার দেখতে চান দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ও দেখতে
এখানে রয়েছে আনকমন একদম রেয়ার কালারের সোয়া চন্দন কবুতর, ভাই রে ভাই দেহার মতো মাশাআল্লাহ। কালারটা কি সিলভার কালার নাকি ভাই?
এখন সিলভার কালারের মতোই আসছে কিছুটা।
মানে অসাধারণ ভাই, এরকমের কালারে আর্চেঞ্জেল কবুতর, এই সরি সোয়াচন্দন কবুতর আমি দেখিনি মাশাআল্লাহ। কারা কারা দেখছেন অবশ্যই জানাবেন, আর কালারটার নাম কি অবশ্যই আমাদেরকে জানাবেন, যেহেতু আমরা বলতে পারতেছি না। ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, ফিক্সড ফিক্সড একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা ফিক্সড।
আরো এক জোড়া গিয়াচলি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে কিন্তু ডিম সহ আছে মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার চুইঠাল হাড়িপে যেটা দাঁড়ায় আছে এটা কি নর, আর নিচেরটা মাদি।
ওটা নর মাদি,
ভাই এটা ডিম সবাই কত চাইতেছেন?
ডিম সহ বারোশো টাকা।
বারোশো টাকা,
আর দুই পেয়ার নিলে পরে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আপনার কাছে দুই জোড়া গিয়াচলি আছে, দুই জোড়া নিলে ষোলোশো টাকা, আর এই পেয়ার নিলে বারোশো টাকা একদম।
জি হ্যাঁ জি, বারোশো টাকা।
মোরাসেল কবুতর আরো এক জোড়া আছে, বাচ্চা সহ নাকি এটা আছে, এটা দেখাই দিই আমি।
হ্যাঁ
এই যে দেখেন দুই দুইটা বাচ্চা সহ করে আপনারা নিতে পারবেন। দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা আছে, বাচ্চার বয়স মানে একদিন নাকি?
হ্যাঁ,
একদিন মাশাআল্লাহ। তাহলে বাচ্চা ছাড়া ওইটা দাম দিছিলেন কত ভাই?
ওটা দিচ্ছে পনেরোশো টাকা আর দুই হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা দিয়েছে অ্যাভারেজ।
পনেরোশো টাকা। আর এটা বাচ্চা সহ এটা কত? দুই হাজার টাকা একদম, পঁয়ত্রিশশো টাকা অ্যাভারেজ।
হ্যাঁ জি, একদম।
তাহলে দুই জোড়া পঁয়ত্রিশশো একদম একদম। রেড কালারের মুখী কবুতর, টকটকা লাল মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা মা দিয়ে, ডানাটা নর।
ওটা মাদি নর, ডিম বাচ্চা করা, ডিম করছিল হাড়ি এই উপরেই করছিল, ভেঙে গেছে।
ডিম বাচ্চা করছে,
আর হ্যাঁ, এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
ভেঙে গেছে না? কত ভাই এটা? পনেরোশো টাকা চাওয়া দাম, বেচা দাম বারোশো টাকা, একদম বারোশো।
জি, বেচার দাম বারোশো টাকা একদম, একদম বারোশো।
রয়েছে আরো এক জোড়া বিউটি কবুতর, ব্ল্যাক কালারের বিউটি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। সামনে যেটা আছে এটা কি নর, পিসেরটা মাদি।
ওটা নর মাদি, আর ডিম বাচ্চা করানো ভাই একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা ফিক্সড।
ডিম বাচ্চা করছে, কত ভাই আতর ভাই? একদম দুই হাজার ফিক্সড, দামাদামির অপশন নাই, দামাদামির অপশন নাই, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবে।
না।